আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিও বার্তা দেখছেন, সবাইকে স্বাগতম। স্বাভাবিক মৃত্যু প্রতিটা মানুষের কাম্য। আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাতে চাই, প্রতিটা মানুষের স্বাভাবিক মৃত্যু যেন নিশ্চিত হয়, কেউ যেন কোনো প্রতিহিংসার শিকার না হয়ে বা দুর্ঘটনার কবলে না পড়ে মৃত্যু না হয়, স্বাভাবিক মৃত্যু নিশ্চিত করা। সেজন্য কী করতে হবে? দেশে আইন শৃঙ্খলা বাহিনী বাড়াতে হবে, জনবল নিয়োগ করতে হবে এবং যাদের চিকিৎসা করার টাকা নেই তাদেরকে সরকারি আওতায় এনে তাদের পূর্ণাঙ্গ চিকিৎসা দিতে হবে। আর যাদের টাকা রয়েছে তারা নিজেরাই চিকিৎসা করবে। আমি মনে করি প্রত্যেক ব্যক্তির সঠিক চিকিৎসা হলে মানুষ কোনো রোগে ভুগবে না এবং স্বাভাবিক মৃত্যু নিশ্চিত হবে। স্বাভাবিক মৃত্যু নিশ্চিত করতে হলে মানুষের যখন কোনো রোগ হয় বা কোনো কষ্টে ভোগে, মানুষের অসুখ হলে সেই চিকিৎসা করানোর দায়ভার সরকারকে নিতে হবে। সরকার যদি মানুষের সঠিক চিকিৎসা করায় বা এই দায়িত্ব নেয়, তাহলে মানুষ স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা পাবে। আমি মনে করি বাংলাদেশ পরবর্তী যখন কোনো গণতান্ত্রিক সরকার আসবে, তখন তারা স্বাভাবিক মৃত্যুর নিশ্চিত করবে বলে আমি আশা করি। আমি একজন আশাবাদী মানুষ এবং সেই সাথে আরও বলতে চাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম গ্রাম পর্যন্ত কোনো মানুষ যেন বিদেশে চিকিৎসা না নিতে হয়, সেই দিকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।